ভাগ্নের কইলাম একটু ধানে ভুন নিড়োতে হবে, আর খোঁজ নেই। এই লোকটা সারাদিন মেয়ে লোকের পাঁচ পাঁচ বেড়াবে। তো আমি যাই ভুইতি, আর ওই যে মনে কার ঘরে উঠে খানিক পরে শুনবা না ধরা পড়েছে।
আজকে আমার মামুর সাথে বিরাট হেড়া হবে। মামু আমার বিয়ে দিচ্ছে না, কারণটা কি? এই যে আমার চুল দাড়ি সব পাকতে গেল, আমি আবার কবে বিয়ে করব? ওই সে মামু, আজকে মামুর সাথে আমার বাড়ার বিরাট একটা গ্যাঞ্জাম হবে। সে বাড়াটা আমার বিয়ে দিচ্ছে না কেন? সে মামুর বাড়াটা কমে গেল, সে বাড়াটা কনে আছে? আজকে দেখি একটু আগিয়ে যাই দিনি, বাড়াটা কনে আছে দেখে নি।
কোন কোর কোহলি কালে বিয়ে দেয় সব স্যাংরা ছেলে, তারা সব রঙের বাহার দেয়। ওগো 7 দিন পরে ও রঙ্গ চকি হয়ে উড়ে যায়, আর কি রঙের বাহার আছে, তাল ধরে ভাই খেজুর গাছে। কি করি গো, ভাগ্নের একটু আসতে কইলাম, ভইটুকু নিড়ে চাইলাম, ভাগ্নের খোঁজ নেই। মনে হয় কোন মেয়ে লোকের পাল্লায় পড়ে আছে। ওর কাজই তো ওই, খালি মেয়ে লোক, খালি মেয়ে লোক, মেয়ে লোক ছাড়া কিচ্ছু চেনে না। না হইল না, কি করি গো। হ্যাঁ ভুই নিল না আজকে, যাই বাড়ি চল যাই।
হ্যাঁ ওই যে মামু, তুমি মনের সুখে ভুঁই নিড়াচ্ছ, আমার কথা তোমার খেয়াল নেই নাকি? হ্যাঁ মামু, শিগগির উঠে এসো, এদিকে এসো, উঠে এসো। আজকে তোমার সাথে বাড়া একটা কিছু হবে।
ওই যে চলে গেছে ওর বিশ্বপ্রেমিক, ও মনে হয় কোন মেয়ে লোকের পিছনে ছিল সারাদিন, এই দেখো এখন আসছে। ওর কাজটাই ওই। এই কি রে, ক ক এখন তাই ক, আমি ভূতে যেতে পারছি না এখন। ক তুই ক, কি ক, কি কবি? এ কি ক, কি হয়েছে? সারাদিন মেয়ে মানুষের পাঁচ পাঁচ ঘুরে ঘুরে এখন সাড়ে মতো চেঁচাচ্ছ তাই না? হ্যাঁ কি হয়েছে আমার কাছে খুলে ক তাড়াতাড়ি।
হ্যাঁ মামু, মামু তুমি আমার বিয়ে দিবা না মামু? মামু আমি বিয়ে করব।
এই তোর যে আজকে বিয়ে দেবো, তুই কালকে অমুক জায়গায় ধরা পড়বি, ওই অমুক মেয়ের বাড়ি গেলি, ওই অমুক জায়গায় গেলি, এ কোন ধরনের কাজ করা ধরলি? তোর বিয়েটা আমি দিতে পারবো না নে।
মামু কয় কি বাড়া, মামু বাড়া কয় কি এ? বাড়া কি কয় এসব? তুমি বিয়ে দিবা নাকি তাই কও, অত কথা আমি জানতে চাচ্ছি না।
তোমার বিয়ে আমি দিতে পারি, একটা সত্য, কালকে আমি মেয়ে দেখতে যাব, ওই মেয়ে দেখে যে মেয়ের গার পর ঝাঁপ মারি পড়বা, তাহলে আমি বিয়ে দিতে পারবো না। তুমি কি রাজি?
হ্যাঁ হ্যাঁ আমি রাজি রাজি, আমি ঝাঁপ মারিয়ে পড়বো না নেই, ঝাঁপ মারবো না নেই মামু, যেতে হবে যেতে হবে।
ঠিক আছে, চলো এখন বাড়ি যাই, তোর মামের সাথে একটু বুদ্ধিমুদ্ধি করে দেখি মেয়েটা ভালো কি দেখতে তো হবে, বউ হবে আবার।